খবর শুনছেন CM News Tv channel থেকে। আজ 21 ডিসেম্বর রবিবার। আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 20টি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। মতুয়াদের সঙ্গে বড় বিশ্বাসঘাতকতা। মোদীর সফরের পরে ভোটার তালিকা ও নাগরিকত্ব নিয়ে গর্জে উঠলেন মমতা বালা ঠাকুর। কবে থেকে শুরু হিয়ারিং, দিন জানালেন নির্বাচন কমিশন। দরজায় তালা ঝুলিয়ে বিএনপি নেতার ঘরে আগুন লাগিয়ে 7 বছরের শিশুকে পুড়িয়ে মারল ইসলামী জঙ্গিরা। দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার ঘটনায় ধৃত 7, কঠোর শাস্তি দেওয়া হবে বললেন ইউনুস। মসজিদের জন্য হুমায়ুন কবির সাসপেন্ড হলে মন্দিরের জন্য মমতা নয় কেন, প্রশ্ন তুলে দিল এআইএমআইএম। বিজেপির নীতি আর ভালো লাগছে না, ভোটের মুখে উত্তরবঙ্গে জোড়া ফুলের দাপট, চিন্তায় পদ্ম শিবির। নতুন দল ঘোষণার আগে হুমায়ুনের জোট ফর্মুলা, কংগ্রেস সিপিএম কে আসন ভাগ। মতুয়াদের সব কাড়ল বিজেপি, মোদির সভার পরেই বিস্ফোরক তৃণমূল। ময়মনসিংহে হিন্দু যুবককে পিটিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনায় 7 ইসলামী জঙ্গি আটক। ওসমান হাদি খুনে প্রধান অভিযুক্ত ফয়সাল কোথায়, কি জানালেন বাংলাদেশ পুলিশের এই কর্তা? বাংলাদেশের আগুন কলকাতায় না ছড়িয়ে পড়ে, বড় সতর্কবার্তা নগরপালের। সিএতে নাগরিকত্ব পেয়ে বিজেপির ঘর ছাড়লেন শঙ্কর, পদ্ম শিবিরে বড় ভাঙন। তৃণমূল সীমা অতিক্রম করেছে, মতুয়াগড়ের সভার আগেই বাংলাকে বার্তা মোদির। জ্বলছে বাংলাদেশ, হাদির মৃত্যুর নিরপেক্ষ তদন্ত প্রয়োজন, বিবৃতি জারি রাষ্ট্রপুঞ্জের। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে বহিষ্কার সিপিএম নেতা। ফেসবুকে চোর লিখে ইস্তফা দিয়েছিলেন অধীরের হাত ধরে কংগ্রেসের প্রত্যাবর্তন শাহনাজ বেগমের। আত্মীয়কে বাবা বানিয়ে বিপাকে মমতার স্বামী তৌসিফ আলী। 26-এ মোদীকে বাংলা উপহার দেব, তাহেরপুরে মোদীর সভাস্থল থেকে বার্তা কর্মীদের। বড় খবর, যাদের নাম বাদ পড়েছে এসআইআর এ, তাদের হিয়ারিং কবে, কাদের আর হবেই না, কোন কোন তথ্য লাগবে জানালো নির্বাচন কমিশন। 2026-এ মমতার বিদায়, জ্যোতিষীদের বিস্ফোরক ভবিষ্যৎবাণীতে তোলপাড় বাংলা। অবশেষে প্রতিজ্ঞা পূরণ, গালভরা হাসিতে 4 বছর পর চুল কাটলেন বিজেপি বিধায়ক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। মতুয়াদের সঙ্গে বড় বিশ্বাসঘাতকতা, মোদীর সফরের পরেই ভোটার তালিকা ও নাগরিকত্ব নিয়ে গর্জে উঠলেন মমতা বালা ঠাকুর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতুয়াগড় সফরের পরেই ভোটার তালিকা সংশোধন ও নাগরিকত্ব ইস্যুতে তীব্র ক্ষোভ উগরে দিলেন মতুয়া মহাসংঘের নেত্রী মমতা বালা ঠাকুর। তার অভিযোগ, মতুয়া সম্প্রদায়ের সঙ্গে বারবার প্রতারণা করা হচ্ছে এবং এবার তার সীমা ছাড়িয়েছে। ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ নাম বাদ পড়ার ঘটনায় মতুয়া সমাজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি করেন তিনি। মমতা বালা ঠাকুর বলেন, মতুয়ারা নাগরিকত্বের প্রতিশ্রুতিতে বিশ্বাস করে বিজেপিকে সমর্থন করেছিল, কিন্তু বাস্তবে কি পেল তারা? ভোটার তালিকা থেকে নাম কেটে দেওয়া হচ্ছে, নাগরিকত্ব এখনো অধরাই। তার অভিযোগ, সিএএ নিয়ে বিজেপি শুধুই রাজনৈতিক ফায়দা তুলছে, বাস্তব প্রয়োগে কোনো আন্তরিকতা নেই। তিনি আরো বলেন, প্রধানমন্ত্রীর সভার আগে মতুয়াদের আবেগকে ব্যবহার করা হচ্ছে, সভা শেষ হলেই আবার তাদের সমস্যাগুলোকে উপেক্ষা করা হচ্ছে। বিশেষ করে এসআইআর এর মাধ্যমে যেভাবে নাম বাদ দেওয়া হয়েছে তা পরিকল্পিত বলেও অভিযোগ তোলেন তিনি। তৃণমূল কংগ্রেসের তরফে এই বক্তব্যকে আরো জোরালো করে বলা হয়, মতুয়াদের নাগরিক অধিকার নিয়ে বিজেপি দ্বিচারিতা করছে। তৃণমূল নেতৃত্বের দাবি, রাজ্য সরকার বরাবরই মতুয়া সম্প্রদায়ের পাশে রয়েছে এবং তাদের সামাজিক ও রাজনৈতিক অধিকার বজায় রক্ষায় কাজ করছে। অন্যদিকে বিজেপি এই অভিযোগ অস্বীকার করেছে। বিজেপির দাবি, ভোটার তালিকা সংশোধন নির্বাচন কমিশনের বিষয়, এর সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মতুয়া ভোট ব্যাংক বাংলার রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ইস্যু 2026 সালের নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। কবে থেকে শুরু হিয়ারিং, দিন জানালো নির্বাচন কমিশন। রাজ্যে এসআইআর প্রক্রিয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হওয়া ধোঁয়াশা কাটাতে বড় ঘোষণা করল নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, যেসব ভোটারের নাম খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তাদের জন্য নির্দিষ্ট সময়সীমার মধ্যেই হিয়ারিং শুরু হবে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, নির্ধারিত তারিখে সংশ্লিষ্ট ভোটারদের বিএলও বা নির্বাচনী আধিকারিকের সামনে হাজির হতে হবে। হিয়ারিং এর সময় ভোটারদের পরিচয় প্রমাণ, বয়সের নথি এবং ঠিকানার বৈধ কাগজপত্র দেখাতে হবে। আধার, পাসপোর্ট, জন্ম শংসাপত্র বা পুরনো ভোটার কার্ড গ্রহণযোগ্য নথির মধ্যে রয়েছে। কমিশন স্পষ্ট করে জানিয়েছে, যারা নির্দিষ্ট সময়ের মধ্যে হিয়ারিং এ হাজির হবেন না বা প্রয়োজনীয় নথি দিতে ব্যর্থ হবেন, তাদের নাম চূড়ান্ত তালিকায় ফের অন্তর্ভুক্ত করা হবে না। ফলে বহু মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এই প্রক্রিয়াকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতেও উত্তেজনা তুঙ্গে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, এসআইআর এর মাধ্যমে পরিকল্পিতভাবে ভোটার বাদ দেওয়া হচ্ছে। বিজেপি অবশ্য এই অভিযোগ মানতে নারাজ। নির্বাচন কমিশনের দাবি, সম্পূর্ণ প্রক্রিয়াই স্বচ্ছ ও নিয়ম মেনেই করা হচ্ছে। কোনো বৈধ ভোটারের নাম যাতে অন্যায়ভাবে বাদ না যায় সেদিকে বিশেষ নজর রাখা হচ্ছে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। দরজায় তালা ঝুলিয়ে বিএনপি নেতার ঘরে আগুন লাগিয়ে 7 বছরের শিশুকে পুড়িয়ে মারল ইসলামী জঙ্গিরা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এক হৃদয় বিদারক ঘটনার সামনে এসেছে। অভিযোগ, বিএনপি ঘনিষ্ঠ এক নেতার বাড়িতে দরজায় তালা ঝুলিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই আগুনে পুড়ে মৃত্যু হয় 7 বছরের এক শিশুর। ঘটনাটি ঘিরে দেশ জুড়ে তীব্র নিন্দার ঝড় উঠেছে। প্রত্যক্ষদর্শীদের দাবি, গভীর রাতে কয়েকজন সশস্ত্র দুষ্কৃতী বাড়িটি ঘিরে ফেলে। এরপর দরজায় তালা ঝুলিয়ে ভেতরে আগুন লাগিয়ে দেয়। ঘরের ভেতরে আটকে পড়ে শিশুটি। স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও ততক্ষণে সব শেষ। পরিবারের অভিযোগ, এই হামলার নেপথ্যে ইসলামী জঙ্গি গোষ্ঠী রয়েছে, যারা রাজনৈতিক বিরোধীদের টার্গেট করে এই ধরনের নৃশংস কাজ চালাচ্ছে। পুলিশ তদন্ত শুরু করেছে এবং কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। এই ঘটনায় বাংলাদেশের রাজনৈতিক মহল তোলপাড়। মানবাধিকার সংগঠনগুলি ঘটনার নিরপেক্ষ তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। আন্তর্জাতিক মহলেও এই ঘটনার প্রতিক্রিয়া শুরু হয়েছে। দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যার ঘটনায় ধৃত সাত, কঠোর শাস্তি দেওয়া হবে বললেন ইউনুস। বাংলাদেশে অশান্তির আবহে দীপুচন্দ্র দাস নামে এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে দেশ জুড়ে ক্ষোভ ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং ঘটনার পেছনে সংগঠিত ষড়যন্ত্রের ইঙ্গিত মিলেছে। বাংলাদেশের অন্তর্বর্তী নেতৃত্বের তরফে ইউনুস কড়া বার্তা দিয়ে বলেন, এই ধরনের হিংসা কোনোভাবেই বরদাস্ত করা হবে না, দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হবে। তার এই মন্তব্যের পর তদন্তে গতি এসেছে বলে মনে করছে প্রশাসন। নিহতের পরিবার জানিয়েছে, দীপুচন্দ্র দাসকে পরিকল্পিতভাবে টার্গেট করা হয়েছিল। রাজনৈতিক ও ধর্মীয় বিদ্বেষ থেকেই এই হামলা বলে অভিযোগ। এই ঘটনায় সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। মানবাধিকার সংগঠনগুলি পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। মসজিদের জন্য হুমায়ুন কবির সাসপেন্ড হলে মন্দিরের জন্য মমতা কেন নয়, প্রশ্ন তুলে দিল এআইএমআইএম। মসজিদের জন্য মন্তব্য করায় হুমায়ুন কবিরকে সাসপেন্ড করার ঘটনায় রাজনৈতিক বিতর্ক নতুন মোড় নিয়েছে। এআইএমআইএম প্রশ্ন তুলেছে, মসজিদের জন্য শাস্তি হলে মন্দির সংক্রান্ত মন্তব্যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন একই শাস্তি পেলেন না? এআইএমআইএম এর দাবি, ধর্মীয় বিষয়ে রাজনীতিবিদদের মন্তব্যে দ্বিচারিতা করা হচ্ছে। তারা অভিযোগ করেছে, এক দলের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা নেওয়া হলেও অন্য দলের ক্ষেত্রে নীরবতা পালন করা হচ্ছে। এই মন্তব্য ঘিরে রাজ্য রাজনীতিতে তীব্র বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেস বলেছে, এআইএমআইএম ইচ্ছাকৃতভাবে বিষয়টিকে সাম্প্রদায়িক রং দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে বিজেপি এই প্রসঙ্গে তৃণমূলের দ্বিচারিতার অভিযোগ তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ধর্মীয় ইস্যু সামনে রেখে ভোটের ময়দানে নতুন মেরুকরণ তৈরির চেষ্টা চলছে, যা 2026 সালের নির্বাচনে বড় প্রভাব ফেলতে পারে। বিজেপির নীতি আর ভালো লাগছে না, ভোটের মুখে উত্তরবঙ্গে জোড়া ফুলের দাপট, চিন্তায় পদ্ম শিবির। ভোট যত এগিয়ে আসছে ততই উত্তরবঙ্গে বিজেপির অস্বস্তি বাড়ছে। একসময় যে অঞ্চল বিজেপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল, সেখানে এখন তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দাপট চোখে পড়ার মতো। স্থানীয় বিজেপি কর্মীদের একাংশ প্রকাশ্যে বলছেন, দলের নীতি ও নেতৃত্ব নিয়ে তারা হতাশ। উত্তরবঙ্গের একাধিক জেলায় বিজেপি কর্মীরা অভিযোগ করছেন, কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের বাস্তব পরিস্থিতি বুঝতে ব্যর্থ। স্থানীয় সমস্যা, কর্মীদের নিরাপত্তা ও সাংগঠনিক দুর্বলতা নিয়ে বারবার অভিযোগ জানানো হলেও তার কোনো স্থায়ী সমাধান হয়নি। ফলে অনেকেই ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে ঘর ওয়াপসি কর্মসূচি জোরদার করেছে। বিজেপি ছেড়ে একাধিক নেতা কর্মীর তৃণমূলে যোগদান উত্তরবঙ্গের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। তৃণমূল নেতৃত্বের দাবি, বিজেপির বিভাজনমূলক রাজনীতিতে মানুষ ক্লান্ত। বিজেপি শিবির অবশ্য এই অভিযোগ মানতে নারাজ। তাদের বক্তব্য, সাময়িক অসন্তোষ থাকলেও নির্বাচনের সময় সব কর্মী একজোট হবেন। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, উত্তরবঙ্গের সংগঠন দুর্বল হলে বিজেপির জন্য 2026 সালের লড়াই কঠিন হয়ে উঠতে পারে।
তাদের সব কাড়ল বিজেপি। মোদীর সভার পরেই বিস্ফোরক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতুয়াগড় সফরের পরেই তৃণমূল কংগ্রেসের বিস্ফোরক অভিযোগ, মতুয়া সমাজকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে বিজেপি। তৃণমূলের দাবি, নাগরিকত্ব ও ভোটার তালিকা ইস্যুতে মতুয়াদের প্রাপ্য অধিকার দেওয়া হয়নি। তৃণমূল নেতৃত্ব বলেন, বিজেপি সভামঞ্চে বড় বড় প্রতিশ্রুতি দেয়, কিন্তু বাস্তবে তার প্রতিফলন নেই। সিএএ কার্যকর হলেও বহু মতুয়ার নাগরিকত্ব এখনও অনিশ্চিত। তার উপর এসআইআর এর মাধ্যমে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ায় ক্ষোভ আরও বেড়েছে। বিজেপি পাল্টা অভিযোগ করেছে, তৃণমূল ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করছে। বিজেপির দাবি, মতুয়া সমাজের উন্নয়নে কেন্দ্র একাধিক প্রকল্প নিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মতুয়া ভোট ব্যাংক যেদিকে যাবে, 2026 সালের নির্বাচনে তার বড় প্রভাব পড়বে। ময়মনসিংহে হিন্দু যুবককে পিটিয়ে পুড়িয়ে দেওয়ার ঘটনায় সাত ইসলামী জঙ্গি আটক। বাংলাদেশের ময়মনসিংহে এক হিন্দু যুবককে নির্মমভাবে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় সাতজন ইসলামী জঙ্গিকে আটক করেছে প্রশাসন। এই ঘটনায় দেশজুড়ে তীব্র চাঞ্চল্য ও ক্ষোভ ছড়িয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, নিহত যুবককে ধর্মীয় বিদ্বেষ থেকে টার্গেট করা হয়েছিল। ঘটনার পরপরই বিশেষ অভিযান চালিয়ে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। তাদের সঙ্গে জঙ্গি সংগঠনের যোগসূত্র পাওয়া গেছে বলে দাবি তদন্তকারীদের। এই ঘটনায় সংখ্যালঘু নিরাপত্তা নিয়ে ফের প্রশ্ন উঠেছে। মানবাধিকার সংগঠনগুলি দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। ওসমান হাদি খুনে প্রধান অভিযুক্ত ফয়সাল কোথায়? কি জানালেন বাংলাদেশ পুলিশের এই কর্তা? ওসমান হাদি খুনের ঘটনায় এখনো অধরা প্রধান অভিযুক্ত ফয়সল। এই প্রশ্ন ঘিরে বাংলাদেশ জুড়ে জল্পনা তুঙ্গে। পুলিশের এক শীর্ষকর্তা জানিয়েছেন, ফয়সলের অবস্থান চিহ্নিত করা হয়েছে এবং শীঘ্রই তাকে গ্রেপ্তার করা হবে। পুলিশের দাবি, এই খুন ছিল পরিকল্পিত এবং এর পেছনে একাধিক ব্যক্তি জড়িত। ফয়সাল ঘটনার পর থেকেই আত্মগোপনে রয়েছে। সীমান্ত পেরিয়ে পালানোর চেষ্টাও করেছে বলে সন্দেহ। এই মামলাকে কেন্দ্র করে জনমনে ক্ষোভ বাড়ছে, প্রশাসনের উপর চাপ বাড়ছে দ্রুত অভিযুক্তকে ধরার জন্য। বাংলাদেশের আগুন কলকাতায় না ছড়িয়ে পড়ে, বড় সতর্ক বার্তা নগরপালের। বাংলাদেশে চলমান অশান্তি ও হিংসাত্মক ঘটনার প্রেক্ষিতে কলকাতায় যাতে কোনো রকম উত্তেজনা বা অশান্তি ছড়িয়ে না পড়ে, সেজন্য কড়া সতর্ক বার্তা দিলেন কলকাতা পুলিশের নগরপাল। সীমান্তের ওপারে পরিস্থিতি যতই অস্থির হোক না কেন, কলকাতার আইন শৃঙ্খলা বজায় রাখতে পুলিশ সম্পূর্ণ প্রস্তুত, এমনই বার্তা দিয়েছেন তিনি। নগরপাল জানান, সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর, উস্কানিমূলক ভিডিও ও সাম্প্রদায়িক পোস্টের দিকে বিশেষ নজর রাখা হচ্ছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি ইচ্ছাকৃতভাবে অশান্তি ছড়ানোর চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যেই সাইবার সেলকে আরও সক্রিয় করা হয়েছে। কলকাতার স্পর্শকাতর এলাকাগুলিতে বাড়ানো হয়েছে পুলিশি টহল। প্রয়োজনে র‍্যাফ ও কমব্যাট ফোর্স নামানোর প্রস্তুতিও রাখা হয়েছে। পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করে পরিস্থিতির মূল্যায়ন করা হচ্ছে। নগরপাল সাধারণ মানুষকে শান্ত থাকার আবেদন জানিয়ে বলেন, বাংলাদেশের ঘটনার সঙ্গে কলকাতার কোনো যোগ নেই। কেউ যদি সেই আগুন এপারে আনার চেষ্টা করে, পুলিশ তা শক্ত হাতে দমন করবে। রাজনৈতিক মহলেও এই সতর্কবার্তা গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে, কারণ অতীতে আন্তর্জাতিক বা সীমান্ত পারের ঘটনার প্রভাব এ রাজ্যের রাজনীতিতেও পড়েছে। কারণ অতীতে আন্তর্জাতিক বা সীমান্ত পারের ঘটনার প্রভাব এ রাজ্যের রাজনীতিতেও পড়েছে। প্রশাসনিক তৎপরতায় আপাতত স্বস্তিতে শহরবাসী।
সিএএ-তে নাগরিকত্ব পেয়েই বিজেপির ঘর ছাড়লেন শঙ্কর। পদ্ম শিবিরে বড় ভাঙন। নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ-তে নাগরিকত্ব পাওয়ার পরেই বিজেপি ছাড়লেন শঙ্কর। এই ঘটনায় রাজ্য রাজনীতিতে নতুন বিতর্ক শুরু হয়েছে। বিজেপির দাবি ছিল, সিএএ কার্যকর হলে বহু শরণার্থী পরিবার স্থায়ী স্বস্তি পাবে, কিন্তু নাগরিকত্ব পাওয়ার পর শঙ্করের দলত্যাগ সেই দাবিকে প্রশ্নের মুখে ফেলেছে। শঙ্কর জানান, নাগরিকত্ব পাওয়ার জন্য তিনি বিজেপিকে সমর্থন করেছিলেন, কিন্তু নাগরিকত্ব মিললেও দলের ভেতরে তিনি সম্মান ও নিরাপত্তা পাননি। তার অভিযোগ, বিজেপি তাকে শুধু রাজনৈতিক প্রচারের মুখ হিসেবে ব্যবহার করেছে। এই দলত্যাগকে তৃণমূল কংগ্রেস বড় ভাঙন বলে দাবি করেছে। তৃণমূল নেতৃত্বের বক্তব্য, এটাই বিজেপির আসল চরিত্র, কাজ শেষ হলে মানুষকে ছুড়ে ফেলে দেয়। বিজেপি অবশ্য এই অভিযোগ মানতে নারাজ। দলের দাবি, এটি ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সিএএ নিয়ে বিজেপির প্রচারের বাস্তব চিত্র সামনে আসতে শুরু করেছে। 2026 সালের নির্বাচনের আগে এই ঘটনা বিজেপির জন্য অস্বস্তিকর বলেই মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূল সীমা অতিক্রম করেছে, মতুয়াগড়ে সভার আগেই বাংলাকে বার্তা মোদির। মতুয়াগড়ে সভার আগে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, তৃণমূল সীমা অতিক্রম করেছে, দুর্নীতি, হিংসা ও ভোট লুট বাংলার রাজনীতিকে গ্রাস করেছে। প্রধানমন্ত্রীর এই বক্তব্যকে 2026 সালের নির্বাচনের প্রস্তুতির স্পষ্ট ইঙ্গিত বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মতুয়া সম্প্রদায়ের উদ্দেশ্যে বার্তা দিয়ে তিনি বলেন, কেন্দ্র সরকার তাদের অধিকার ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিজেপির দাবি, তৃণমূল ইচ্ছাকৃতভাবে ভোটার তালিকা ও নাগরিকত্ব নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। অন্যদিকে তৃণমূলের পাল্টা বক্তব্য, মোদী বাংলায় এসে শুধু রাজনৈতিক ভাষণ দেন, বাস্তব সমস্যার সমাধান করেন না। এই সভাকে কেন্দ্র করে মতুয়া ভোট ব্যাংক কোন দিকে ঝোঁকে, সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য। জ্বলছে বাংলাদেশ, হাদির মৃত্যুর নিরপেক্ষ তদন্ত প্রয়োজন, বিবৃতি জারি রাষ্ট্রপুঞ্জের। বাংলাদেশে ক্রমবর্ধমান হিংসা ও অস্থিরতার প্রেক্ষিতে রাষ্ট্রপুঞ্জ সরাসরি হস্তক্ষেপ করেছে। হাদি নামে এক ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে রাষ্ট্রপুঞ্জের তরফে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের দাবি জানানো হয়েছে। রাষ্ট্রপুঞ্জের বিবৃতিতে বলা হয়েছে, মানবাধিকার রক্ষা প্রতিটি রাষ্ট্রের দায়িত্ব। হাদির মৃত্যুর ঘটনায় যে অভিযোগ উঠেছে তার পূর্ণাঙ্গ তদন্ত প্রয়োজন। এই বিবৃতির পর বাংলাদেশ সরকারের উপর আন্তর্জাতিক চাপ বেড়েছে। মানবাধিকার সংগঠনগুলিও একই দাবি তুলেছে। তারা বলছে, সংখ্যালঘু ও বিরোধীদের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। এই ঘটনায় দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও প্রভাব পড়তে পারে বলে মনে করছেন কূটনৈতিক মহল। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে বহিষ্কার সিপিএম নেতা। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের অভিযোগে এক সিপিএম নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, অভিযোগের গুরুত্ব বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অভিযোগকারিনী জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তাকে বিয়ের আশ্বাস দিয়ে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়। পরে বিয়ে করতে অস্বীকার করলে তিনি পুলিশের দ্বারস্থ হন। সিপিএম নেতৃত্ব জানিয়েছে, দল এই ধরনের আচরণ কোনোভাবেই বরদাস্ত করে না। আইনি প্রক্রিয়ার পাশাপাশি দলীয় শৃঙ্খলাও বজায় রাখা হবে। এই ঘটনায় রাজ্য রাজনীতিতে ফের নৈতিকতা ও রাজনীতিবিদদের আচরণ নিয়ে প্রশ্ন উঠেছে।
নতুন দল ঘোষণার আগে হুমায়ুনের জোট ফর্মুলা, কংগ্রেস সিপিএমকে আসন ভাগ। রাজ্য রাজনীতিতে নতুন চমক দিতে চলেছেন হুমায়ুন কবির, এমনই জল্পনায় এখন তুঙ্গে। নতুন দল ঘোষণার আগে তিনি সম্ভাব্য জোট ফর্মুলা নিয়ে আলোচনা শুরু করেছেন বলে রাজনৈতিক সূত্রে খবর। কংগ্রেস ও সিপিএম এর সঙ্গে আসন সমঝোতার প্রস্তাব তার ভাবনা চিন্তার কেন্দ্রে রয়েছে। হুমায়ুন কবিরের ঘনিষ্ঠ মহলের দাবি, রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে একা লড়াই করে তৃতীয় শক্তি গড়ে তোলা কঠিন। তাই বিরোধী ভোট ভাগ রুখতেই বাম কংগ্রেসের সঙ্গে সমন্বয়ের কথা ভাবা হচ্ছে। এই জোট হলে কিছু নির্দিষ্ট আসনে ত্রিমুখী লড়াইয়ের অঙ্ক বদলে যেতে পারে। কংগ্রেস ও সিপিএম অবশ্য এখনও প্রকাশ্যে কিছু বলেনি, তবে বাম কংগ্রেস শিবিরে বিষয়টি নিয়ে চর্চা শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই জোট বাস্তবায়িত হলে শাসক ও প্রধান বিরোধী দুপক্ষেরই সমীকরণ বদলে যেতে পারে। তবে প্রশ্ন উঠছে, হুমায়ুন কবির কতটা জনভিত্তিক তৈরি করতে পারবেন? নতুন দল কতটা গ্রহণযোগ্য হবে? উত্তর মিলবে সময়ের সঙ্গে।